এক গ্রামে রাজু নামে একজন কৃষক ছিল। তার কাছে একটা গাই আর একটা বাছুর ছিল। সে তার গায়ের দুধ বিক্রি করে তার সংসার চালাতো। আর ওই গ্রামেরই পাশে একটা জঙ্গলে এক ভয়ঙ্কর ডাইনি বাস করত। আহ ও অনেক দিন ধরে কিছু খেতে পাইনি, এই খিদের জ্বালা আর সহ্য করা যাচ্ছে না, আর শরীর মোটেও চলছে না। এখানে থেকে তো কোনো খাবার পাওয়া যাচ্ছে না। যাই গ্রামের দিকে গিয়ে দেখি যদি কোনো খাবার পাওয়া যায়। এই বলে ডাইনি সেদিন রাতে খাবারের উদ্দেশ্যে রাজুর গ্রামের দিকে রওনা দিল। আর গ্রামে এসে দেখলো একজন কৃষকের একটি গাই বাঁধা রয়েছে। এই দেখে ডাইনি গায়ের কাছে আসলো আর গাইকে বলল, মা, আমার অনেক খিদে পেয়েছে, আমার আর শরীর চলছে না, অনেক দিন ধরে কিছু খেতে পাইনি। তুমি কি আমাকে তোমার দুধ খেতে দেবে? তাহলে আমার খিদের জ্বালাটা একটু মিটত। এই শুনে গায়ের মনটা অনেক নরম হলো এবং তার প্রতি তার মনে একটা মায়া হলো আর বলল,
তুমি আমাকে মা বলেছ, আর একজন মায়ের কাছে তার সমস্ত বাচ্চাই সমান। তুমি আমার বাচ্চার মধ্যে প্রবেশ করে যাও আর যত ইচ্ছে তত দুধ পান করে নাও।
এই শুনে ডাইনি অনেক খুশি হলো আর তার বাচ্চার মধ্যে প্রবেশ করে দুধ পান করতে লাগলো। আহ, ধন্যবাদ গাই মা, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আমি পেট ভরে দুধ পান করলাম, আমার মনটা ভরে গেল। তোমার এই ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না গাই মা।
আমি তো শুধুমাত্র মায়ের দায়িত্ব পালন করলাম।
ধন্যবাদ মা। যদি কখনো তোমার আমার সহযোগিতার প্রয়োজন হয় তাহলে আমি কথা দিচ্ছি, আমি কখনো পিছু হটব না। এই বলে ডাইনি ওখান থেকে চলে গেল। আর তার পরের দিন রাজু তার গায়ের দুধ দুইতে আসলো আর তার গায়ে একটুও দুধ দিল না। এই দেখে রাজু,
আরে এই গায়ের আবার কি হলো, হঠাৎ দুধ দিচ্ছে না? কাল তো ভালোই দুধ দিল। হুম হুম, মনে হয় তার শরীর খারাপ, অসুস্থ, সেই জন্যই দুধ দিতে পারছে না। না না, এইভাবে চললে তো হবে না, আমাকে খুব তাড়াতাড়ি ডক্টর নিয়ে আসতে হবে।
এই ভেবে রাজু পশু চিকিৎসককে ডেকে নিয়ে আসলো। ডক্টর গাইকে ভালোভাবে ট্রিটমেন্ট মানে পরীক্ষা নিরীক্ষা করার পরে বলল, গায়ের শরীর তো ঠিক আছে, অসুস্থ নেই, তাহলে দুধ কেন দিচ্ছে না? নিশ্চয় তার বাচ্চাই সব দুধ খেয়ে নেয়, তা না হলে শরীর ঠিক আছে অথচ দুধ দিবে না, এটা কিভাবে হয়?
হুম হুম, এটা কি করে সম্ভব? আমি তো গায়ের কাছ থেকে সরিয়ে বাছুরটিকে অনেক দূরে বেঁধেছিলাম, তাহলে এটা কিভাবে সম্ভব?
এই শুনে রাজুর মনে সন্দেহ হয় আর ওখান থেকে চলে যায়। ডক্টরও ওখান থেকে চলে যায়।
আর সেদিন রাতে আবারও সেই ডাইনি তার গাই মায়ের কাছে আসলো আর বাছুরের মধ্যে প্রবেশ করে দুধ পান করতে শুরু করলো। আর ঠিক তখনই বাচ্চার দুধ খাওয়া রাজু দেখে নেয়।
ওহো, তাহলে এই ব্যাপার। এই গাই রোজ তার বাচ্চাকেই দুধ খাইয়ে দেয়। যদি বাছুরি সব দুধ খেয়ে নেয় তাহলে আমি কোথা থেকে পাবো? হুম হুম, একে তো সাইস্তা করতেই হবে। দেখাচ্ছি মজা, সকাল হোক।
আর এই দেখে রাজু ওখান থেকে চলে গেল। আর তখনই ডাইনি বাচ্চার শরীর থেকে বের হয়ে আসলো আর গাইকে ধন্যবাদ দিয়ে ওখান থেকে চলে গেল। আর পরের দিন রাজু তার গায়ের কাছে এসে দুধ দুইতে শুরু করে। আর যখন তার গায়ে দুধ দিল না, তখন রাজু রাগের চোটে গাইকে জোরে জোরে পিটতে শুরু করে। আর এই মায়ের আঘাত গায়ে সহ্য করতে না পেরে জোরে জোরে চিৎকার করতে শুরু করে। আর গায়ের এই চিৎকারের আওয়াজ বাইরে থেকে সেই ডাইনি শুনতে পায়।
ও নো, এটা তো গাই মায়ের আওয়াজ। আরে গাই মায়ের মালিক ওকে মারছে, কারণ সে দুধ দিতে পারছে না সেই জন্যে। আমার জন্যে মা মার খাচ্ছে। না না, যেই করে হোক আমার মাকে বাঁচাতেই হবে।
এই ভেবে ডাইনি গায়ের শরীরের মধ্যে প্রবেশ করলো আর গায়ের মাথা ডাইনির মাথা হয়ে গেল আর বলল,
এই একজন মানুষ হয়ে জানোয়ারের মতো ব্যবহার করছিস? এই মা আমাকে দুধ খাইয়েছে, আমার খিদে মিটিয়েছে, আমার পেটে জ্বালা মিটিয়েছে। কিছু না জেনে কিছু না বুঝে আমার গাই মায়ের উপর অত্যাচার করছিস? তুই মানুষ না জানোয়ার? আজ আমি তোকে মেরে কাঁচাই খেয়ে ফেলবো।
এই শুনে রাজু অনেক ঘাবড়ে গেল আর বলল,
ও ওরে বাপরে, না না ডাইনিজি, তুমি তাহলে রোজ আমার গায়ে দুধ খেয়ে নিতে? আমি বুঝতে পারিনি ডাইনিজি, আমাকে ক্ষমা করে দাও। তুমি রোজ দুধ খেয়ে নেও, আমাকে জানে মারিও না ডাইনিজি, আমাকে ক্ষমা করে দাও।
আর তখনই ডাইনি গায়ের শরীর থেকে বের হয়ে আসলো আর বলল,
আমি গাই মা আর তার বাচ্চাকে আমার সাথে নিয়ে যাব, কারণ আমি আমার মাকে পেয়ে যাব। এর বদলে তুই আমার এই সোনা ভর্তি বাক্সটা নিয়ে নে। তোর মতো একজন লোভী মানুষের এটাই বেশি দরকার।
এই বলে ডাইনি রাজুকে সোনার বাক্সটি দিয়ে দিল। আর রাজু সোনা ভর্তি বাক্স পেয়ে অনেক খুশি হলো আর তার গাই আর বাছুর ডাইনিকে দিয়ে দিল। আর ডাইনিও অনেক খুশি হয়ে গাইকে বলল,
আজ থেকে আমরা একসাথে থাকবো, আমার সাথে চলো।
এই বলে ডাইনি ওখান থেকে চলে গেল। এইভাবে ডাইনি মায়ের ভালোবাসা পেল আর রাজুও অনেক সোনাদানা পেয়ে অনেক বড় লোক হয়ে গেল। রায়পুর গ্রামে রামু নামে এক দুধওয়ালা বাস করত। সে তার গাইকে খুবই ভালোবাসতো আর তাকে আদর করে রানী বলে ডাকতো। রামুর স্ত্রীও তাকে খুব ভালোবাসতো, তার খেয়াল রাখতো। আর রানী গাইও প্রতিদিন পঞ্চাশ লিটার করে দুধ দিত। রামু প্রতিদিন সকালবেলায় তাকে খাবার দিয়ে বাজারে দুধ বিক্রি করতে যেত।
আর রামুর এই খাঁটি দুধ সবাই পছন্দ করত। এইভাবে রামু দুপুর হতে না হতে অর্ধেক দুধ বিক্রি করে ফেলে, আর বাকি দুধ রামু বিকেলে পাড়ায় পাড়ায় গিয়ে বিক্রি করে। তারপর সন্ধেবেলায় রামু টাকা পয়সা নিয়ে বাড়ি ফিরত। আর রামুর বাড়ির পাশেই কালিয়া নামে আরেকজন দুধওয়ালা ছিল। কালিয়া তার গাইকে ঠিকমতো খাবার পানি দিত না, আর বেশি বেশি দুধ নেওয়ার জন্য তার গাইকে খুবই মারতো। আর রামু যখন সারাদিন দুধ বিক্রি করে সন্ধেবেলায় টাকা পয়সা নিয়ে আসতো, তখন তা দেখে কালিয়ার মনে খুব হিংসা হতো। একদিন কালিয়া বেশি দুধ নেওয়ার জন্য তার গাইকে মারতে শুরু করে, আর এইভাবেই মারতে মারতে তার গাইকে এত মার মারে যে শেষ পর্যন্ত তার গায়ে সহ্য করতে না পেরে মারা যায়। ঠিক হয়েছে, মরেছে তো ঠিকই হয়েছে, এমনিতে দুধ সেরকম দিত না, যাক আপদ দূর হয়ে গেছে। আর আমার গায়ে যখন মরেছে তখন তো রামুরও গায়কে মরা উচিত। শুধু আমার গায়ে একাই আল্লাহর কাছে যাবে আর সে তার গায়ে নিয়ে অনেক ইনকাম করবে, এটা হতে পারে না। আমার গায়ের সাথে সাথে তারও গায়কে আল্লাহর কাছে পাঠিয়ে দিতে হবে। আর রাত হতে যখন রামু আর তার স্ত্রী ঘুমিয়ে যায়, ঠিক তখনই কালিয়া এসে তাদের গায়কে চুরি করে নিয়ে যায়। আর কালিয়া গায়টিকে জঙ্গলের দিকে নিয়ে গিয়ে মেরে ফেলে। আর পরের দিন রামু ঘুম থেকে উঠে দেখে তাদের গায়ে নেই। আর রামু তার আশেপাশের গ্রাম সহ সব জায়গায় খুঁজে ফেলল, কোথাও তার গায়কে খুঁজে পেল না। শেষ পর্যন্ত না পেয়ে রামু উদাস হয়ে জঙ্গলের দিকে যেতে শুরু করে। আর কিছু দূর যেতেই দেখে তার গায়ে মরে পড়ে আছে। এই দেখে রামু অনেক জোরে জোরে কান্না করতে শুরু করে।
<laughs> আরে আমার গায়কে কে মেরে ফেলেছে? <laughs> এবার আমার সংসারের কি হবে? <laughs>
তখনই সেই ভয়ঙ্কর ডাইনি সেখানে এসে যায় আর বলে, এই তুই কাঁদছিস কেন? কি হয়েছে তোর?
জানি না আমাদের গায়কে কে মেরে ফেলেছে। এবার আমার সংসারের কি হবে? আমাদের তো পথে বসতে হবে। <laughs>
তখনই ডাইনি তাকে একটা জাদুই গায়ে দান করে আর বলে, এই গাই রোজ একশো লিটার করে দুধ দিবে, একে তোকে কোনো খাবারও দিতে হবে না, তুই একে নিয়ে যা।
কিন্তু আমার রানী গায়কে কে মেরে ফেলেছে?
ও নিয়ে তুই চিন্তা করিস না, তোর রানীকে যে মেরেছে তাকে খুঁজে আমি তাকে উচিত শিক্ষা দেব, যা তুই ঘরে যা। আর রামু জাদুই গাইকে নিয়ে ঘরে এসে যায়। আর ডাইনি তার জাদুই শক্তি দ্বারা বুঝতে পারে যে কালিয়াই তার রানী গাইকে মেরে ফেলেছে। তখনই ডাইনি একটা গায়ের রূপ ধারণ করে কালিয়ার ঘরে এসে যায় আর কালিয়ার উপরে হামলা করে দেয়। হে আল্লাহ, এই গায়ে আবার কোথা থেকে আসলো? আরে আমার উপরে হামলা করছে কেন? আর কালিয়া ওখান থেকে পালাতে শুরু করে। বাঁচাও, বাঁচাও, কেউ আমাকে বাঁচাও, এই গায়ে আমাকে মেরে ফেলবে। এইভাবে কালিয়া দৌড়াতে দৌড়াতে এক জঙ্গলের মধ্যে এসে যায় আর গায়ে তার পিছু করা ছেড়ে দেয়। মনে হয় রামুই আমার উপরে কালো জাদু করেছে, সেই জন্যই আমার সাথে এসব হচ্ছে। এই বলে কালিয়া রাতে রামুর ঘরে যায় আর রামুর জাদুই গায়ে দেখে নেয় আর বলে, এর জাদুই গাইকে চুরি করে নি, এর চাইতে ভালো বদলা আর কি হতে পারে। কালিয়া তার জাদুই গাইকে চুরি করে নদীর দিকে যেতে শুরু করে। আর তখনই সেই ভয়ঙ্কর ডাইনি সুন্দর একটি মেয়ের রূপ ধারণ করে কালিয়ার সামনে এসে যায় আর বলে,
আমার এই দুনিয়াতে কেউ নেই, তুমি কি আমাকে একটু সাহায্য করবে? আজকে রাতটুকু কি তোমার বাসায় থাকতে দেবে? কাল সকাল হতেই আমি চলে যাব।
আর কালিয়া তার রূপ চেহারা দেখে ফিদা হয়ে যায় আর বলে, তুমি যা সুন্দর, তাতে যে কেউ তোমাকে সাহায্য করবে। আর এত রাতে সাহায্য চাইছো, আর আমি করবো না তা কখনো হয়? চলো আমার সাথে আমার ঘরে চলো। এই বলে কালিয়া মেয়েটিকে নিয়ে তার ঘরে এসে যায়। আর তখনই ডাইনি তার আসল রূপে এসে যায়। <laughs> ও ডাইনিজি, তো তুমি এখানে কি করে আসলে? <laughs> তুই রামুর গাইকে মেরে ফেলেছিস, আবার তার জাদুই গাইকে চুরিও করেছিস, তাই তোকে আমি উচিত শিক্ষা দিতে এসেছি। আজকে তো আমি তোকে কঠিন সাজা দেব। <laughs> আমাকে ক্ষমা করে দাও ডাইনিজি, আমি হিংসার কারণে তার গাইকে মেরে ফেলেছি আর লোভে পড়ে তার গাইকে আমি চুরি করেছি। এই লোভ আমাকে অন্ধ করে দিয়েছিল। দয়া করে আমাকে সাজা দিও না, আমি আমার ভুল বুঝতে পেরেছি। আমি এক্ষুনি রামুকে তার জাদু গাই ফিরিয়ে দিচ্ছি, আমাকে ক্ষমা করে দাও। কালিয়া ডাইনির পায়ে পড়ে ক্ষমা চাইতে শুরু করে। এই দেখে ডাইনি তাকে ক্ষমা করে দেয়। আর তখনই কালিয়া রামুর কাছে গিয়ে তার গায়ে ফিরিয়ে দেয় আর তার কাছে ক্ষমা চায়। আর কালিয়ার ক্ষমা চাওয়া দেখে রামুও তাকে ক্ষমা করে দেয়। তো বন্ধুরা, এই গল্প থেকে আমরা এই শিক্ষা পাই যে যদি কেউ ভুল করে ফেলে আর সে তার ভুল বুঝতে পেরে ক্ষমা চায়, তাহলে তাকে ক্ষমা করে দেওয়া উচিত, কারণ ক্ষমাকারীকে আল্লাহ খুবই পছন্দ করে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর এরকমই ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।